হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি এখানে মোটামুটি যারা ছোটোখাটো ব্যবসা করে, না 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 তুই এটা এদিকটা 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 এদিকটা, কারণ ওদিক ওটা লাইটের এগেনস্টে চলে যাবে, লাইটের এগেনস্টে চলে।
হ্যাঁ দেখি, একবার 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 দেখিয়ে দিই।
যাই হোক, যেটা আমি শুনলাম, মানে এখানে শুনলাম বলবো না, আমি যেটা আমার বহুদিন থেকেই মনে হয়েছিল যে একটু কাছে আনলে আপনার ভয়েসটা যেহেতু ল্যাপেল নেই হবে না। এটা ইম্পর্ট্যান্ট জিনিস যে পশ্চিমবঙ্গের ছোট ছোট ব্যবসায়ী যারা, তাদের যেটা মেজর প্রবলেম হয়ে যাচ্ছে যে market এ ক্যাশ ফ্লো নেই। আর market এ ক্যাশ ফ্লো মূলত আসতো আগে সরকারি কর্মচারী, বিভিন্ন রকম সরকারি স্কিম, কারণ গভর্নমেন্ট তো market এ ক্যাশটাকে সাপ্লাই দিচ্ছে, রাইট? এবং তারটা আরেকটা মানি হচ্ছে যেটা সার্কুলেশনে আছে। এবার সার্কুলেশনের মানিটা বাদ দিয়ে নতুন যেটা ক্যাশ সরকারি কর্মচারীদের বা সরকারি স্কিম থেকে আসার কথা, যেটা সমস্যা হয়ে যাচ্ছে, যেটা ভাতা, সেটা তো খুব সামান্য, সেই সামান্য ভাতাতে তো লোকজনের হাতে অত এক্সপ্যান্ডেবল ইনকাম নেই, যেটাকে আমরা বলি যে এক্সপ্যান্ডেবল ইনকাম, অত লোক খরচ করবে। এবার যারা সরকারি কর্মচারী তাদের মায়না এত ভালো, ধরা যাক তারা পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা বা দেড় লাখ টাকা মায়না পাচ্ছে, তাদের তো অধিকাংশ এসেই তারা প্রথমে সেটা ইনভেস্ট করে দিচ্ছে বিভিন্ন স্কিমে। আর ইনভেস্ট করলে সেই টাকাটা সে শেয়ার মার্কেটেই করুক আর ব্যাংকেই করুক, টাকাটা কিন্তু চলে যাচ্ছে গুজরাট আর মহারাষ্ট্রতে, কারণ ওই টাকাটা ব্যাংকে যাচ্ছে বা কোম্পানি স্টক মার্কেটে যাই যাক না কেন, at the end of the day টাকাটা গিয়ে যাবে মহারাষ্ট্র এবং গুজরাটে, যেহেতু ওখানে ইন্ডাস্ট্রি আছে, ওখান থেকে লোকজন ইয়ে করবে। এবার সেকেন্ড হচ্ছে যে লোকাল ইনভেস্টমেন্ট। লোকাল ইনভেস্টমেন্ট এবার ধরুন যে এক্সেস ক্যাপিটালটা জমা হচ্ছে লোকজনের হাতে, এখানে সবার হাতেই ধরুন এখানে মাস্টারমশাই থেকে শুরু করে সরকারি চাকরি করলে কয়েক কোটি টাকা ক্যাপিটাল এখন সবার হাতেই আছে যারা জমিয়েছে। এবার সেটা দিয়ে কেউ যে পঞ্চাশ লাখ টাকা বা এক কোটি টাকায় প্রজেক্ট করবে, সেটাও লোকে করতে ভয় পাচ্ছে, কারণ পঞ্চাশ লাখ টাকা বা এক কোটি টাকা, ধরুন পঞ্চাশ লাখ টাকা কেউ একটা ইনভেস্ট করলো কোথাও একটা, ভার্সেস পঞ্চাশ লাখ টাকা কেউ পোস্ট অফিসে খুব সেফ যদি ইনভেস্টমেন্ট করে, সেখানেও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা রিটার্ন পাবে, রাইট? এবার পঞ্চাশ লাখ টাকা কেউ যদি Per month, এবার যদি কেউ যদি গ্রামে যদি বা কোনো জায়গায় যদি প্রজেক্ট করতে চায়, তার কোনো গ্যারান্টি নেই, মানে ইনফ্যাক্ট সেই পঞ্চাশ লাখ টাকাটা থেকে সে পাঁচ হাজার টাকা তুলতে পারবে কিনা তার সন্দেহ আছে।
পার মান্থ।
তো এবার পাঁচ কোটি একই অবস্থা। তো সমস্যাটা এটা নিয়ে লিখেছিলাম যে যেটা সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের হাতে যে ক্যাপিটালটা জমছে সেটার বেনিফিশিয়ারি কিন্তু তাহলে কী হয়ে যাচ্ছে গুজরাট এবং মহারাষ্ট্র, কারণ টাকাটা তো বসে থাকছে না, টাকাটা সে পোস্ট অফিসে দিচ্ছে না, টাকাটা সে এলআইসিতে দিচ্ছে না, সে কোনো না কোনো স্কিমে খাটাচ্ছে, আর সেটা খাটানো মানেই টাকাটা কিন্তু পশ্চিমবঙ্গে, অর্থাৎ দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের সরকার থেকে যে টাকাটা সাপ্লাই দিচ্ছে সেই টাকাটা কিন্তু মার্কেটের ইকোনমিতে পৌঁছাচ্ছে না, আলটিমেটলি সেই টাকাটা পৌঁছে যাচ্ছে গুজরাট মহারাষ্ট্রের হাতে। তবে এখন যেটা ওরা মানে প্যারা স্কিমগুলো চালু করেছে, কন্ট্রাক্ট টিচার থেকে কন্ট্রাক্ট মাস্টারমশাই থেকে কন্ট্রাক্ট ডাক্তার, এগুলোতে সেখানে যে দশ পনেরো হাজার টাকা যে ইনকামটা দিচ্ছে, সেখানে কিন্তু যেহেতু তারা ওই টাকাটা থেকে তাদের জমানোর ক্ষমতা নেই, তারা কিন্তু পুরো টাকাটা খরচ করছে পশ্চিমবঙ্গে। সেটা যদিও আমি বলবো খুবই শোষিত একটা সিস্টেম, কিন্তু এর ভালো দিকটা আবার হচ্ছে যে টাকাটা পশ্চিমবঙ্গে থাকে, কিন্তু যেখানে একটা সরকারি কর্মচারীকে ভালো মায়না দিলে টাকাটা কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে চলে যাচ্ছে। সো ইন এনি কেস আমি অ্যাকচুয়ালি গ্রামাঞ্চলে ঘুরছি, এখন আমি বর্ধমানের গ্রামে ঘুরছি, ঘুরতে ঘুরতে আমি মানে বাংলাটাকে বোঝার চেষ্টা করছি। তো ডেফিনেটলি সবচেয়ে যে বড় প্রবলেমটা আসছে সেটা হচ্ছে cash flow problem. Cash flow প্রবলেমে কিন্তু সবাই ভুগছে, বা চাষিও দাম পাচ্ছে না, আবার যারা দোকান করছে তারাও বেসিক্যালি বিক্রি করে সেরকম কোনো ক্রেডিট তৈরি করতে পারছে না বা রেভিনিউ তৈরি করতে পারছে না। যার জন্যে আমি এতদিন ধরে বুঝতে পারতাম না যে পশ্চিমবঙ্গের লোকজনের ব্যবসার পেছনে অ্যালার্জি কেন। এবার তো পরিষ্কার বুঝতে পারছি যে পশ্চিমবঙ্গে ছোটোখাটো ব্যবসা করা একটা বেশ চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে সব দিক থেকে, ক্যাশ ফ্লোর অভাবে। এটা কোনো কম মানে রাজনীতির দোষ না, রাজনীতিটাকে সাজাতে হবে ঠিক করে, আমি কোনো পার্টিকে দোষ দিচ্ছি না। মেন সমস্যা হচ্ছে যে এই সমস্যাগুলো থেকে সরকারকে ভাবতে হবে যে কী করে ওয়েস্ট বেঙ্গলে অন্তত যে গভর্নমেন্ট যে সাপ্লাই, যে টাকাটা সাপ্লাই দিচ্ছে সেটা যেন ওয়েস্ট বেঙ্গলে থাকে, তা নাহলে তো এখানকার স্থানীয় মানে দোকানদারদের হাতে থাকবে শূন্য।